রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের কালীনগর ও বিদ্যানগর গ্রাম পঞ্চায়েত এলাকায় দুটি গুরুত্বপূর্ণ সড়কের শিলান্যাস। উন্নয়নের ধারাবাহিকতায় বিধায়ক বিজয় মালাকারের উদ্যোগ। কালীনগর গ্রাম পঞ্চায়েত ও বিদ্যানগর গ্রাম পঞ্চায়েত এলাকায় দুটি গুরুত্বপূর্ণ সড়কের কাজের শুভ শিলান্যাস করলেন রামকৃষ্ণনগরের বিধায়ক বিজয় মালাকার। শুক্রবার তিনি রাতাবাড়ি কালীবাড়ি রোড হয়ে বিদ্যানগর পর্যন্ত একটি সড়ক ও সৈজানগর থেকে দরনালা পর্যন্ত আরেকটি সড়কের নির্মাণ কাজের আনুষ্ঠানিক সূচনা করেন। দীর্ঘদিন ধরে রাস্তাগুলির বেহাল অবস্থার কারণে এলাকার জনগণের দুর্ভোগ পোহাতে হচ্ছে। বিশেষ করে বর্ষাকালে যাতায়াত কার্যত অসম্ভব হয়ে পড়ত। বহু প্রতীক্ষিত এই সড়কের কাজের সূচনায় বিধায়ক বিজয় মালাকারকে স্বাগত জানান স্থানীয় জনগণ। জানা গেছে, মুখ্যমন্ত্রীর পক্ষীপথ নির্মাণ আঁচনির অধীনে 2025-26 অর্থ বছরে প্রায় 1 কোটি 50 লক্ষ টাকা ব্যয়ে এই দুটি সড়ক নির্মাণ করা হবে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক বিজয় মালাকার আসামের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে চলমান বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডের কথা তুলে ধরেন। পাশাপাশি তিনি ইতিমধ্যে সম্পন্ন ও প্রস্তাবিত একাধিক উন্নয়ন প্রকল্পের বিস্তারিত বিবরণ তুলে দেন। অনুষ্ঠানে স্বাগতিক ভাষণ প্রদান করেন কালীনগর গ্রাম পঞ্চায়েতের সভাপতি সত্যজিৎ দেব, ভৈরবনগর মণ্ডল বিজেপির সভাপতি হিরেশ বিশ্বাস সহ বিজেপির বিভিন্ন স্তরের কর্মকর্তারা। দেখুন এই প্রতিবেদন।
এর জন্য আর আজকে আমরা শিলান্যাস করলাম। আর বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্ম নিয়ে আমাদের দুই মণ্ডল সভাপতি এবং আমাদের জিপি সভাপতি বক্তব্য দিয়েছেন। আমি শুধু আপনাদেরকে বলবো, আপনারা ভারতীয় জনতা পার্টির সরকার আসামে 2016-য় প্রথম হয়েছিল, আর দিল্লিতে 2014-য় নরেন্দ্র ভাই মোদীজির নেতৃত্বে হয়েছে। আর এই সমষ্টিতে আপনাদের আশীর্বাদে সবাই বলেন আমি এখানের দুইবারের বিধায়ক। সত্যি শপথ নিয়েছি দুইবার, কিন্তু বিধায়কের যে টার্ম দুইবারের 10 বছর থাকে, আমি কিন্তু 10 বছর পাইনি, 6.5 বছর পেয়েছি। আর 6.5 বছর পূর্ণ হবে মার্চের 1 তারিখ। আর এই 6.5 বছরের মধ্যে যদি আমি দেখি, তে প্রায় 1 থেকে 1.5 বছর কোভিডে চলে যায়, আমরা অনেক কাম কাজ করতে পারিনি, প্রায় 1 বছরের মতন আমরা বাসায় থেকে বেরোতে পারিনি। কিন্তু আমি বিধায়ক হিসাবে, আপনারা যেহেতু আমাকে বিধায়ক বানিয়েছিলেন, এই কোভিডের সময় আমি চেষ্টা করেছি, বাসায় থাকিনি, বাসার বাইরে বেরিয়ে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। নিজের সামর্থ্য অনুযায়ী যতটুকু সম্ভব প্রতিটি পরিবারে কিছু না কিছু এটা সহযোগিতা পান, হেল্প পান আমাদের দ্বারা, ভারতীয় জনতা পার্টির দ্বারা বিধায়ক হিসাবে আমি চেষ্টা করেছি। আর বাকি 5 বছর ফুল ফ্লেজেড কাজ করার সুযোগ পেয়েছি। আর এই 5 বছরে আমি মনে করি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে স্বাধীনতার পরে যতটুকু কাম কাজ হয়নি, তার থেকে 100 গুণ বেশি এই রামকৃষ্ণনগর, বর্তমান রামকৃষ্ণনগর সমষ্টিতে হয়েছে। আমরা যদি দেখি রাস্তাঘাট থেকে ধরে যে পরিবর্তন এসেছে, এই পরিবর্তন এর আগে কখনো রাতাবাড়ির মানুষ, বর্তমান রামকৃষ্ণনগর সমষ্টির মানুষ দেখেনি। আমরা যদি দেখি এই রামকৃষ্ণনগরের মেইন রোড, আপনারা এখানে যারা বিশেষ করে আমাদের সাংবাদিক দাদারা আছেন, এখানে বসে আছেন, এখানে অনেক পুরানা সাংবাদিকরাও আছেন, প্রায় 20 বছর, 25 বছর থেকে সাংবাদিকতা করছেন। আর আমি মনে করি এই রামকৃষ্ণনগর সমষ্টির রাস্তাঘাটের নিউজ আপনারা করতে করতে একটা সময় হেরান হয়ে গেছেন, তারপরেও রাস্তাঘাটের পরিবর্তন হয়নি। আর আজকে এই 5 বছরে আমি আপনাদেরকে বলতে পারি, এই 5 বছরে মেইন রোডের কোনো জায়গায় আপনারা রাস্তার জন্য মানুষ কষ্ট পেয়েছে বা রাস্তা খারাপের জন্য আন্দোলন করেছে, আমি মনে করি এই 5 বছরে আমাদের এই সমষ্টিতে হয়নি। আর আগামী দিনে এই সমষ্টিতে আপনাদের কাছে, সবার কাছে প্রার্থনা করব, আপনারা সবাই আমার জন্য আশীর্বাদ করবেন। আরো 5 বছর, 2 মাস পরে ইলেকশন, আপনাদের আশীর্বাদে আবার বিধায়ক হয়ে যাতে আরো 5 বছর আপনাদের সেবা করতে পারি। আর এই 5 বছরে আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, প্রায় 70% রাস্তাঘাট হয়ে গেছে পুরানা রাতাবাড়ি সমষ্টি। আর এই 5 বছরে 100% রাস্তাঘাট হবে, আপনাদের এই সমষ্টির একটাও রাস্তাঘাট বাকি থাকবে না। শুধু রাস্তাঘাট নয়, এই সমষ্টির নতুন অঞ্চল যেটা ঢুকেছে, অনেক অবস্থা খারাপ নতুন সমষ্টিতে, ওদেরকেও, এসব অঞ্চলেরও কাজ করতে হবে। আপনারা যদি দেখেন, এই সমষ্টির একটাও জিপি নেই যে জিপিতে গেলে মিনিমাম 30 থেকে 40টা মিনিমাম স্কিম আমি দাঁড়িয়ে বলতে পারবো যে এই জিপিতে আমি 5 বছরে করেছি। আমার মনে হয় না এর আগে কোনো বিধায়ক, কোনো সরকারের আমলে প্রতিটা জিপিতে এতটুকু কাজ হয়েছে। আর এই কাজ আমরা করতে পেরেছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মার কারণে। এই যে জিপি, কালীনগর জিপি, কালীনগর জিপিতে প্রায় চারটা থেকে পাঁচটা রাস্তার কাজ হয়েছে। আজকে একটা রাস্তার শিলান্যাস করলাম, আরো একটা কলোনির রাস্তা 50% আগে করেছিলাম, অর্ধেক রয়ে গেছে, এটারও কাজ ধরে নিয়েছে কন্ট্রাক্টর, 2-4 দিনের ভিতরে শিলান্যাস করব। এই কালীনগর জিপিতে অনেকটি মন্দির, আসাম দর্শনে প্রায় আসাম দর্শনের কতটা আছে তোমরা? প্রায় 17টা মন্দিরের এই জিপিতে কাজ চলছে। লগে এমএলএডিএস এর আছে, আনটাইটের আছে। এখানে এই জিপিতে আপনারা গেলে, এখানে যারা সাংবাদিক বন্ধুরা আছেন, আপনারা দেখতে পারবেন। আপনারা যদি এই কদমতলা এদিকে হয়ে যান, দেখবেন এটা আমরা জগন্নাথ মহাপ্রভু community hall main রোডের সঙ্গে বানিয়েছি, প্রায় 90% কাজ সম্পূর্ণ হয়েছে। এই জগন্নাথ মহাপ্রভু কমিউনিটি হলের কাজ যখন শেষ হবে, এত সুন্দর কমিউনিটি হল হবে। এই কালীনগর বাজারের জন্য এটা ওনারা আমাকে একদিন বলেছিলেন যে ওনাদের মার্কেট শেডের দরকার, ওনারা বাজার বারে বাজার করতে পারেননি। মার্কেট শেডে পয়সা দিয়েছি, প্রায় 50-60%-এর কাজ সম্পূর্ণ হয়ে গেছে। মোটামুটি মাস দেড় মাসের ভিতরে এটার কাজ সম্পূর্ণ হবে। মানে এমন কোনো জায়গা নেই এই 5 বছরে, 6 বছরে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার আশীর্বাদে যে করিনি বা এই জিপিতে টাচ হয়নি, এমন কোনো জায়গা বা এমন কোনো জিপি, এমন কোনো ওয়ার্ড নেই। বিশেষ করে এই যে কালীনগর জিপি, এই যে শিবানী অঞ্চল, আমার বিশেষ কিছু বলার নেই। আপনারা আপনাদের এই অঞ্চলে হয়েছে, আমার থেকে অনেক বেশি আপনারা জানেন। আজ থেকে 7-8 বছর আগে এই অঞ্চলের মানুষ সন্ধ্যা পরে বাসায় থাকতে ভয় পেতেন। এই অঞ্চলের মানুষ বিয়া শাদী হলে সোনা টোনা লাগিয়ে মা বোনরা বরযাত্রী যেতেন না, ভয় পেতেন। এই আপনাদের বাড়ির পাশে কি ডাকাইত জানি? ময়না ডাকাইত। ওর যন্ত্রণায় আপনারা এই অঞ্চলে বসবাস করতে পারতেন না। দিনে এসে বলতো যে আজকে রাত্রে তোমার, আজকে আমি কালকে তোমার এই গাছ কেটে নেব। আর এই অঞ্চলের মানুষ কার সাহস ছিল না যে ওর সঙ্গে চোখ তুলিয়ে কথা বলার, কারণ কংগ্রেসিরা ওদেরকে মদত দিয়ে পেলে।